হ্যালো বন্ধুরা, কিছুদিন আগে গিয়েছিলাম ফুরফুরা শরীফে, তারই একটি ভিডিও শেয়ার করতে চলেছি আমি। এটি এখন দেখতে পাচ্ছ তোমরা পীরজাদা ত্বহা সিদ্দিকীর বাড়ি এবং একই সাথে যুক্ত আছে মাদ্রাসা, অজুখানা, বাথরুম এবং টিফিন করার জায়গা। আর এই furfura sarif নিয়ে আজকে কিছু আকর্ষণীয় ধামাকাদার মজার কিছু কথা বলবো। তো মজার কথা যদি শুনতে চাও তাহলে তোমাকে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখা লাগবে, অবশ্যই শেষ পর্যন্ত দেখে যাও। এবার বলি এই মজার কথা কি কি। জেনে শুনে ফুরফুরা শরীফে না গেলে জীবনটাই তো মিস। furfura sarif এখানে এলেই মনটা হয় ফুরফুরে। দোয়া চাই, নেক কামনা চাই, একটু ফুরফুরা ঘুরে আসুন ভাই। ট্রেন হোক বাস হোক, গন্তব্য একটাই, furfura sarif. এখানে আসলে শুধু মানত নয়, মনপূর্ণ হয়। furfura sarif নেক দোয়ার ডেস্টিনেশন। মামা বলতো ফুরফুরা না গেলে ছেলে বড়ই হয় না, যে একবার যায় সে আবারও যেতে চায়। furfura sarif ম্যাজিক, নাম শুনলেই গা শিউরে ওঠে। হ্যাঁ, এটা furfura sarif. এখানে এলে শুধুই দোয়াই নয়, পেটও ভরে। দারুণ হালিম আর নেহারির স্বাদে, এর সঙ্গে বিরিয়ানিও কিন্তু ছাড় নেই, বিরিয়ানিরও অভাব নেই এখানে। মাশাআল্লাহ, উপর থেকে দেখতে পাচ্ছ কত সুন্দর একটি ভিউ। মাশাআল্লাহ, এদিকে মাঠের যে প্রাকৃতিক সৌন্দর্য সেটাও কিন্তু খুবই সুন্দর ফুটে উঠেছে। আর তোমরা যদি ফুরফুরা শরীফকে ভালোবেসে থাকো অবশ্যই একটি লাইক করবে এবং এই ভিডিওটি কেমন লাগছে বা কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবে না। আর যদি এরকম নিত্য নতুন ভিডিও পেতে দেখতে চাও তাহলে চ্যানেলটি জলদি সাবস্ক্রাইব করো। এবার বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ যে পীরজাদা ত্বহা সিদ্দিকীর সাথে সবাই হাতে হাতে মোলাকাত করছে এবং অনেকেই দোয়া নিচ্ছে এবং কিছু হাদিয়া দিয়ে যাচ্ছে এবং কিছু টাকা দান করছে। তো বন্ধুরা, আজকের এই ছোট্ট ব্লগটি এই পর্যন্তই। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অশেষ অশেষ ধন্যবাদ। এরকম ভিডিও আরও যদি দেখতে চাও বা দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।